বল। এই পাশে, এই যে মন্দির তো ও পাশে। তো দেখ দেখ দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দেখ দৌড়াবি না। চলো নামো। হুম, এখন দাদুর বাড়ি, তাই তো? দাদু বাড়ি যাচ্ছি। দাদুর বাড়িতে মন্দির, রাধা গোবিন্দ মন্দির, শীতলা মন্দির। নমো দাও, নমো দাও, নমো দাও। ধরে না কুকুর, কুকুর ধরে না, কুকুর ধরে না। নমো দাও, হুম, নমো দাও।
কলা
হুম,
কলা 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 থেকে ব্যাক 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 পাপা কালা
মা শীতলা মন্দির, শ্রী রাধা গোবিন্দ মন্দির। হ্যাঁ, কি বলছিস? আমরা যাচ্ছি এখন দাদু বাড়ি। কোথায় যাচ্ছিস তুই? কার কাছে পড়িস?
হ্যাঁ, ঝর্ণামানি।
কার কাছে পড়িস? ও চলো হাঁটো। দাদু বাড়ি এসছে ঘুরতে, তোমরা দেখতেই পাচ্ছ ঘরে বিভৎস মাল। আসে না আজকে
কে?
ওর পিপি?
না না, ও তো এখন রাত্রে আসে। ও দশটার সময় আসে, আবার দশ পনেরো মিনিট বয়, আবার জায়গা।
আ পিপি পিপি
নাই, পিপি নাই।
পিপি বাড়িতে, পিপির বাড়ি,
দাদু বল পিপিরে ফোন করতে, আমি এসছি চলে যাচ্ছি, যাই হোক।
পিপি পিপির বাড়িতে আছে, আসলে বলবো। হ্যাঁ, তোমাকে যেতে বলেছে, ঠিক আছে?
বলো কি
কি যেন কইতেছিল বুঝলাম না।
কে
তুমি এখন কি খাইছো?
জল খেয়ে এসছে।
জল খেয়েছো? আর কি খেয়েছো?
দাদুর বাড়ি এসে বায়না করছে ব্যাগ দাও, শ্বশুর বাড়ি যাবে। এটা না,
এই নাও, এই নাও।
কোথায় যাবে জিজ্ঞেস করো।
কোথায় যাবা?
শ্বশুর বাড়ি যাচ্ছে।
শ্বশুরবাড়ি যাবা? আচ্ছা, বাবাকে নিয়ে যাবা?
দাদুর বাড়ি থেকে বেরিয়ে ব্যাগ নিয়ে দাদুর থেকে বলছে শ্বশুর বাড়ি যাবে, এই শ্বশুর বাড়ি যাচ্ছে। বোমার বাড়ি, বোমার বাড়ি। চল চল, আমি মুখ খাবো, চলো।
বালু
হ্যাঁ বাল্লুক
বালুকটাকে
কি বলিস আমি কিচ্ছু বুঝি না গুনগুন।
বাল্লুক, চলো চলো, দিয়ে বাল্লুকটা দিয়ে দাও।
না আমার
কি ও জেঠু তোরা নতুন এনে দেবে বাজার থেকে বোম্মা। এটা পুরনো, ভালো না।
টুনটুনি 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 টুনটুনি
হ্যাঁ এটা ভালো না, রেখে দাও।
বালুক থাকে বালুক থাকে, গো গো গো।
হ্যাঁ দিয়ে দাও, বোম্মাকে দিয়ে দাও, যাও।
বালুক থাকে, এমন বালুক থাকে। হেই বুদ্ধি।
হাঁটতে থাকো। এসছে, এটা আবার মুখে দিচ্ছে, ধোয়া নাই কিছু নেই।
বলছে আর গন্ধ বেড়েছে পুরো জিনিস আসছে
কি
ইচ্ছা আসছে না। জানলা থেকে লাইটটা খুলেছে, খোলা তুলে পুরো পুরো গন্ধ বেড়েছে।
ভিতরে কোন
ওই যে এখানে দিয়ে লাইট আগুন আগুনের মতন জ্বলছে, আলো আলো পেছনের বক্সটার মধ্যে লাল হয়েছে। না ওই দেখো না, আমার বক্স তুলে দেয় ভিতরে বক্সটা। এই খেতে আয়।
চার্জিং নেই।